তাই নয়, জুমার দিনে যে সুন্দর মতো গোসল করেছে এবং সর্বপ্রথম মসজিদের মধ্যে এসে প্রথম কাতারের মধ্যে উপস্থিত হতে পেরেছে, আল্লাহর রাস্তায় একটি উট জবাই করে মানুষদেরকে, গরিব মিসকিনদেরকে খাওয়াই দিলে যেরকম সওয়াব পাওয়া যায়, সেরকম সওয়াব ওই বান্দাকে দান করা হবে যে সর্বপ্রথম মসজিদের মধ্যে জুমার দিনে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। এত বেশি ফজিলত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। আর সেরকম একটা মর্তবাময় সময়ের মধ্যে এসে আমরা আজকে উপস্থিত হয়েছি। আমি কোরআনুল কারীম থেকে তিরিশ নং পারা সূরা ফজরের সর্বপ্রথম আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছি, যেখানে রব্বুল আলামিন কসম করে বলছেন ওয়াল ফাজরি, ওয়াল ফাজরি, আমার আল্লাহ বলছেন সুবহে সাদিকের কসম, ওয়ালায়ালিন আশরি, এবং দশ রাত্রির কসম। সুবহানাল্লাহ। আল্লাহ কখন কসম করেন? যখন জিনিসটার মর্যাদাকে বুলন্দ করে, যখন কোনো দিনকে সম্মানিত করতে চাই। পাক রব্বুল আলামিন বলতে লাগলেন ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরি, আমি আল্লাহ দশ রাত্রির কসম করে বলছি। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করতে লাগলেন, এখানে দশ রাত্রি বলতে জিলহজ মাসের প্রথম রাত থেকে এবং জিলহজ মাসের দশ তারিখ পর্যন্ত রাতগুলোকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ। এই দশ রাতের এত বেশি ফজিলত হাদিস মুবারকার মধ্যে বর্ণনা করা হয়েছে। আল্লাহু আকবার। রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকা বয়ান করতে লাগলেন যে পৃথিবীর মধ্যে বান্দারা বিভিন্ন রকমের ইবাদত করে, নেক আমল করে। আমার নবী বর্ণনা করতে লাগলেন জিলহজ মাসের দশ দিনের ইবাদত অন্যান্য সমস্ত নেক আমলের চাইতে উত্তম এবং আমার আল্লাহর কাছে বড় পছন্দনীয়। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে বড় পছন্দনীয়। এরপরে সাহাবাই রাসূলুল্লাহ প্রশ্ন করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমরা প্রশ্ন করতে চাই, আপনি নবীর কাছ থেকে জানতে চাই, আপনি বর্ণনা করছেন জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত অন্যান্য সমস্ত ইবাদতের চাইতে উত্তম। এখন আমাদেরকে একটু বলুন, যদি কোনো আল্লাহর বান্দা যুদ্ধের ময়দানে জিহাদ করেও কি এই ধরনের সমপরিমাণ সওয়াব অর্জন করতে পারবে না? তখন নবী রহমাতুল্লিল আলামিন বলছে, হে আমার সাহাবাই রসুলরা, শোনো শোনো, অবশ্যই অর্জন করতে পারবে, কিন্তু ওই জিহাদকারী বান্দাকে জিহাদের ময়দান থেকে ফিরে আসতে পারবে না। সে যদি সেখানে শহীদ হয়ে যায় এবং তার সম্পদগুলো যদি সেখানে ব্যয় করে দেয়, তারপরে সে জিলহজ মাসের দশ তারিখের ইবাদতের সমপরিমাণ সওয়াব অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ। জিলহজ মাসের দশ দিনের ইবাদত। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন তিনি বর্ণনা করতে লাগলেন, যেই রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক যুবক ছিল, যেই যুবক জিলহজ মাস আসার সাথে সাথে অন্যান্য ইবাদতের পাশাপাশি রোজা রাখতে শুরু করে দিত। সুবহানাল্লাহ।
ইবাদতের পাশাপাশি রোজা রাখতো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথাটা শুনলেন, আমার নবী ওই যুবককে ডেকে পাঠালেন। বারগাহে রিসালাতের মধ্যে, নবীজির দরবারের মধ্যে সে যুবক উপস্থিত হলেন। আমার নবী ডাক দিলেন, ইয়া শাবাব, হে যুবক, তোমাকে এই ইবাদতটা করার জন্য, এই রোজাগুলো রাখার জন্য কোন ব্যক্তি এনকারেজ করেছে, তোমাকে উৎসাহিত করেছে, আগ্রহ দিয়েছে? ওই যুবকটা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, ওগো নবী, আমার মা বাবা আপনার কদমে কুরবান হোক, এটা আমি এই জন্য করেছি কারণ এই মাসগুলো হচ্ছে আইয়ামে মাশায়ের, এই মাসগুলো হচ্ছে জিলহজ মাস এবং এই দশ দিন হচ্ছে হজের দিনগুলো। এই দিনগুলোর মধ্যে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি, আমি তো হজ করতে যেতে পারি নাই, কিন্তু রোজার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আমি আল্লাহর কাছে আশা করছি, হাজিরা যেভাবে আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে, আমার দোয়াগুলো যেন হাজিদের সাথে আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ। এত বেশি ফজিলতময় করেছেন রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এরপরে ওই যুবককে বলতে লাগলেন, যুবক, তুমি তো জানো না যেই রোজাগুলো তুমি রাখছো ওই রোজাগুলোর সওয়াব কত বেশি। যুবক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন, আমি তো এর সওয়াব জানি না। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে যুবক, শোনো শোনো, ওই রোজাগুলোর এত বেশি সওয়াব, আমি দশ দিনের রোজার কথা বলছি না, একটি মাত্র প্রথম রোজাটার কথা বলছি। ওই রোজা রাখার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামার মধ্যে একশোটি ঘোড়া দান করে দেওয়া এবং একশোটি উট আল্লাহর রাস্তায় জবে করে মিসকিনদেরকে খাওয়াইয়ে দেওয়া এবং একশোটি ঘোড়া আল্লাহর রাস্তায় দান করে দেওয়ার সমপরিমাণ সওয়াব তোমার আমলনামার মধ্যে দান করবে। সুবহানাল্লাহ।